বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ডিম আলু আর ফুলকপি দিয়ে ডালনা। দেখো রান্নাটা আমি কিভাবে করি, তোমরা দেখতে থাকো। আর দেখো রান্নাটা কত সুন্দর হয়েছে, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো, প্রথমে আমি চারটে ডিম ছাড়িয়ে নিয়েছি, চারটে ডিমকে ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে আমি কপি আর আলু এভাবে কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি আমি কতগুলো মশলা, এদিকে টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি, গরম মশলার গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা, কয়েকটা রসুন। এগুলো আমি এবার মিক্সিং জারের মধ্যে ছেড়ে দিয়ে ঢেলে দিয়েছি। আর 5টা কাজু বাদাম দিলাম আর 1 চামচ পোস্ত দিয়ে দেবো। এটাকে আমি পেস্ট করে নেব। দেখো পেস্টটা আমার করা হয়ে গেছে। এবার আমি একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা আমি ধরিয়ে দিয়েছি। এবার কড়াই আমি খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে আমি একটু লবণ আর হলুদ দিলাম, দিয়ে নাড়িয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে আমি দেখো ডিমগুলোকে ছেড়ে দেব। এই হলুদ লবণ দিলে কি হয়, ডিমটা তলায় লেগে যায় না আর সুন্দর লাল করে বেশ ভাজা হয়। ডিমগুলোকে আমি নাড়িয়ে দিলাম। এবার আমি ডিমগুলো দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। ডিমগুলোকে একটা পাত্রে আমি তুলে নিলাম। দেখো ডিমগুলোকে একটা পাত্রে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে একটু চিনি দিয়ে দেব। চিনিটাকে একটু মিশিয়ে দেব তেলের সঙ্গে, তাহলে কি হবে, তরকারির রঙটা সুন্দর হবে। এবার ফুলকপিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দেব। দিয়ে ফুলকপিগুলোকে আমি লাল লাল করে বেশ ভেজে নেব। দেখো ফুলকপিগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিলাম আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো একটু লাল লাল করে ফুলকপির সাথে ভেজে নেব। দেখো আলু আর ফুলকপি আমার ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা, আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, হলুদ আর একটু মিষ্টি। আর এটাকে ভালো করে কষে নেওয়ার জন্যে একটু জল দিয়ে দিচ্ছি সামান্য, যাতে মশলাটা কড়ায় না লেগে যায়। এবার আমি ভালো করে নাড়িয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে এটাকে আমি তেল ছাড়া পর্যন্ত বেশ ভালো করে কষে নেব।
দেখো আমার এটা ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। আর এর মধ্যে আমি যে ভাজা ডিমগুলো রেখেছিলাম মাথাগুলো চিড়ে দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে একটু ভালো করে বেশ, আর 4টে কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে ভালো করে বেশ নাড়িয়ে নেব। নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। দেখো আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। জল দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট 5-7 হতে দেব। মিনিট 5-7 পরে দেখো বেশ ঝোলটা কমে এসছে, ঘন হয়েও এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু ঘি দিয়ে দেব, ছোটো চামচের 1 চামচ ঘি দিয়ে দেব। দেখো এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। আর শেষে আমি এর মধ্যে দিয়ে দেব কটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়েও আমি একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। ধনেপাতাটা ডিমের তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢালবো সার্ভ করার জন্য। দেখো তরকারিটা আমি ঢেলেছি, কত সুন্দর দেখতে হয়েছে। এটা ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস যার সঙ্গে তুমি খাবে খুব ভালো লাগবে, তোমরা খাবে খুব ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগে, আমি যাকে যাকে খাইয়েছিও তারাও খুব ভালো খেয়েছে। দেখো আমি সার্ভ করছি, কালারটাও কত সুন্দর এসছে দেখো। আর বন্ধুরা, যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে তোমরা আমার Ja icche tai চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করো। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আসি বন্ধুরা।